আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স তৃতীয় বর্ষের একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন অনার্স তৃতীয় বর্ষ উত্তরপত্রের পুনর্মূল্যায়ন আবেদন বিজ্ঞপ্তি। আবেদনের সময়সীমা 16 সেপ্টেম্বর 2025 থেকে 25 সেপ্টেম্বর 2025 তারিখ পর্যন্ত। আবেদন প্রক্রিয়া অনলাইনে আবেদন করতে হবে। ফি অনলাইনে বিকাশ, নগদ অথবা রকেটের মাধ্যমে জমা দেওয়া যাবে। আবেদন ফি এক সাবজেক্ট 1200, দুই সাবজেক্ট 2400, তিন সাবজেক্ট 3600। যে কোনো গ্রেডপ্রাপ্ত বিষয়ে খাতা চ্যালেঞ্জ করা যাবে। যদি মনে করেন আপনার খাতা ঠিকমতো মূল্যায়ন করা হয়নি তবেই খাতা চ্যালেঞ্জ করবেন। আপনার খাতা আবার অন্য কোনো শিক্ষক দিয়ে দেখা হবে। এরপর যদি নম্বর বাড়ে তবে গ্রেড পরিবর্তন হবে, যদি নম্বর না বাড়ে তাহলে পূর্বের গ্রেড অপরিবর্তিত থাকবে, গ্রেড কমবে না। তো এখানে একটি কথা বলি, আপনারা অনেকেই মনে করেন যদি বোর্ড চ্যালেঞ্জ করে রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে কি নাম্বার কমে কিনা। তো দেখুন, বোর্ড চ্যালেঞ্জ করে যদি নাম্বার বাড়ে তাহলে ওই নতুন নাম্বারটি অ্যাড হবে, আর যদি নাম্বার পরিবর্তন না হয় অর্থাৎ বাড়েও না কমেও না তাহলে কিন্তু পূর্বের রেজাল্টটি থাকবে, অর্থাৎ আপনার যে রেজাল্টটি এসেছে এটি থাকবে, এর থেকে নাম্বার কম হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন, ফলাফল প্রকাশ হতে আনুমানিক 2 মাস সময় লাগবে, অর্থাৎ আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ হতে 2 মাস সময় লাগবে। 25 সেপ্টেম্বর যদি বোর্ড চ্যালেঞ্জ শেষ হয়, 25 সেপ্টেম্বর থেকে 2 মাস হিসাব করবেন, তারপর কিন্তু ইনশাল্লাহ আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে। তো যখনই আপনাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে বা বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত নতুন কোনো আপডেট আসবে, আপনারা কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।